আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় ইসরায়েলের হামলার পর থেকে অপুষ্টি ও অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 112 জনে, যার মধ্যে 98 জন শিশু। ট্রাম্প পুতিন আগামী সপ্তাহের শীর্ষ বৈঠক নিয়ে ইউরোপীয় নেতাদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। ট্রাম্প পুতিনকে ইউরোপীয় নেতাদের সতর্কবার্তা। গাজায় ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের দায়িত্ব পালন করতে হবে এবং পদক্ষেপ নিতে হবে বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রী ভারসেন আগাবেকিয়ান শাহিন। গাজা শহর সম্পূর্ণ দখল করার পরিকল্পনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন ইসরায়েলি জনগণ। একই সঙ্গে জেরুজালেমে বন্দীদের মুক্তির দাবিতে সমর্থন জানিয়ে হাজারো বিক্ষোভকারী রাস্তায় নেমেছেন। লেবাননের সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলি সীমান্তের কাছে একটি অস্ত্রাগারে বিস্ফোরণে 6 সৈন্য নিহত হয়েছে। একটি সামরিক সূত্র জানিয়েছে, সৈন্যরা হিজবুল্লাহর একটি স্থাপনা থেকে গোলাবারুদ সরিয়ে নেয়ার সময় বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। বিদেশে বসে তারা আওয়ামী লীগ বাংলাদেশকে নিশ্চিহ্ন করতে দিতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় অনাহারে মৃত্যুর সংখ্যা 212। গাজায় ইসরায়েলের হামলার পর থেকে অপুষ্টি ও অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 212 জনে, যার মধ্যে 98 জন শিশু। এছাড়া গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর জন্য আকাশ পথে চালানো এক বিতরণ অভিযানে 15 বছর বয়সী এক ফিলিস্তিনি কিশোর নিহত হয়েছেন। খবর আল জাজিরার। শনিবার কেন্দ্রীয় গাজার তথাকথিত নেজারিম করিডোরের কাছে খাদ্য সহায়তার একটি প্যালেট পড়ে গিয়ে মোহান্নাদ জাকারিয়া ঈদ নামে ওই কিশোর চাপা পড়ে মারা যায়। আল জাজিরা যাচাই করা ভিডিওতে দেখা গেছে কয়েকজন মানুষ মোহান্নাদের মরদেহ ঘিরে দাঁড়িয়ে আছে। অন্য এক ফুটেজে তার ভাইকে মরদেহ বহন করতে এবং বাবা আল আউদা হাসপাতালের ভিতর ছেলেকে জড়িয়ে ধরতে দেখা যায়। মোহান্নাদের ভাই রয়টার্সকে বলেন, দুর্ভিক্ষ আর কষ্টের মাঝেও আমার ভাই বিমান থেকে সমুদ্রে ফেলে দেওয়া সহায়তা সংগ্রহ করতে গিয়েছিল। একটি বাক্স সরাসরি তার উপর পড়ে যায় এবং সে শহীদ হয়। জাতিসংঘ বরাবর সতর্ক করেছে যে এ ধরনের আকাশপথে সহায়তা পাঠানো ঝুঁকিপূর্ণ, ব্যয় সাপেক্ষ।
ট্রাম্প পুতিনকে ইউরোপীয় নেতাদের সতর্কবার্তা। ট্রাম্প পুতিন আগামী সপ্তাহের শীর্ষ বৈঠক নিয়ে ইউরোপীয় নেতাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। তাদের আশঙ্কা, সম্ভাব্য চুক্তিতে ইউক্রেনকে তার ভূখণ্ডের একটি বড় অংশ ছেড়ে দিতে বাধ্য করা হতে পারে। এই উদ্বেগ থেকে গতকাল শনিবার রাতে ইউরোপীয় নেতারা ট্রাম্পের প্রতি রাশিয়ার উপর চাপ আরও বাড়ানোর আহ্বান জানিয়েছেন। 3 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ অবসানের পথ খুঁজে পেতে আগামী শুক্রবার আলাস্কায় বৈঠকে বসবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ওই বৈঠকে যোগ দিতে চাইছেন। ইউক্রেন ও ইউরোপীয় পক্ষ থেকে এ বিষয়ে সতর্ক করে বলা হয়েছে, কিয়েভকে অবশ্যই আলোচনার অংশ করতে হবে। গাজায় ইসরায়েলের গণহত্যা বন্ধের দাবি ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রীর। গাজায় ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের দায়িত্ব পালন করতে হবে এবং পদক্ষেপ নিতে হবে বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনির পররাষ্ট্রমন্ত্রী ভার্নেস আগাবেকিয়ান শাহিন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকের আগে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। শনিবার 9 August আল জাজিরাকে দিয়া ওই সাক্ষাৎকারে ভার্নিস আগাবেকিয়ান শাহিন বলেন, গাজা পরিস্থিতি নিয়ে রোববার নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে বৈঠকে বসা 15 সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদকে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। উল্লেখ্য, ইসরায়েলের গাজা সিটি দখলের নতুন পরিকল্পনা দেশটির পার্লামেন্টে অনুমোদন পাওয়ার পর এই বৈঠক ডেকেছে নিরাপত্তা পরিষদ। আগাবেকিয়ান শাহিন বলেন, আমি আশা করি আন্তর্জাতিক সম্প্রদায় আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক মানবিক আইনকে সমর্থন করবে। তিনি বলেন, গত 22 মাস ধরে ফিলিস্তিনি যা চলছে তা গণহত্যা ছাড়া আর কিছুই নয়। এটি ইসরায়েলের সম্প্রসারণবাদী মতাদর্শের অংশ, যা পুরো ফিলিস্তিনি রাষ্ট্র দখল করতে চায়। চলতি সপ্তাহে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করেছে। ফলে প্রায় 10 লাখ ফিলিস্তিনকে জোরপূর্বক দক্ষিণে তথাকথিত ঘন সংকুচিত অঞ্চলগুলিতে সরিয়ে নেওয়া হবে। গাজা শহর দখল পরিকল্পনার বিরুদ্ধে হাজারো ইসরায়েলের বিক্ষোভ। গাজা শহর সম্পূর্ণ দখল করার পরিকল্পনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন ইসরায়েলি জনগণ। একই সঙ্গে জেরুজালেমে বন্দীদের মুক্তির দাবিতে সমর্থন জানিয়ে হাজারো বিক্ষোভকারী রাস্তায় নেমেছেন। তারা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের দিকে পদযাত্রা করে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। টাইমস অফ ইসরায়েল ও বিবিসির খবরে বলা হয়, সাবেক সেনা সদস্য ম্যাক্স ক্রেশ আমি অস্বীকার করেছি লেখা পোস্টার নিয়ে অংশ নেন। তিনি বলেন, আমরা 350 জনেরও বেশি সেনা যারা যুদ্ধে অংশ নিয়েছিলেন এবং এখন নেতানিয়াহুর রাজনৈতিক যুদ্ধে আর অংশ নিতে অস্বীকৃতি জানাচ্ছে। হাইফা ও তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহরে একই ধরনের বিক্ষোভ অনুষ্ঠিত হয়। গাজায় যুদ্ধ সম্প্রসারণে ইসরায়েলের সিদ্ধান্তে জাতিসংঘ ও যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া, তুরস্ক, জার্মানি, ফিনল্যান্ড এবং তীব্র নিন্দা জানিয়েছে। হিজবুল্লাহর অস্ত্রগারে বিস্ফোরণ, লেবাননের ৬ সৈন্য নিহত। লেবাননের সেনাবাহিনী জানিয়েছে, শনিবার ইসরায়েলি সীমান্তের কাছে একটি অস্ত্রগারে বিস্ফোরণে ৬ সৈন্য নিহত হয়েছে। একটি সামরিক সূত্র জানিয়েছে, সৈন্যরা হিজবুল্লাহর একটি স্থাপনা থেকে গোলাবারুদ সরিয়ে নেওয়ার সময় বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। এদিকে হিজবুল্লাহ জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের তীব্র চাপের মুখে আসা মন্ত্রিসভার সিদ্ধান্তে উপেক্ষা করবে। অন্যদিকে সংগঠনটির সমর্থক ইরান শনিবার জানিয়েছেন, তারা এই প্রচেষ্টার বিরোধিতা করছে। একটি সেনা ইউনিট ইসরায়েলি সীমান্তের কাছে টায়ার জেলার ওয়াদি জিব কিনে একটি অস্ত্রাগার পরিদর্শন করে ভিতরের সরঞ্জাম অপসারণের সময় বিস্ফোরণটি ঘটে। একটি সামরিক বিবৃতিতে ঘটনায় প্রাথমিকভাবে ৬ জন সৈন্য নিহত হওয়ার কথা বলা হয়েছিল। বিদেশে বসে তারা বাংলাদেশকে নিশ্চিহ্ন করে দিতে চায়, জানিয়েছেন এনি। বিদেশে বসে তারা আওয়ামী লীগ বাংলাদেশকে নিশ্চিহ্ন করে দিতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। শনিবার ৯ আগস্ট বিকেলে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ৬ মোহনা ইউনিয়ন বিএনপির ওয়ার্ড প্রতিনিধি নির্বাচনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এনি চৌধুরী বলেন, আজ সমাজ, মানবিকতা এবং পরিবারগুলোকে ধ্বংস করে দিয়েছে মাদক। স্বৈরা শাসক ছিলেন না, ফেসিবাদ ছিলেন না, মাদকেরও নেত্রী ছিলেন। তাই হাসিনার অপরাজনীতিতে ফ্যাসিস্ট আবার যেন এই বাংলাদেশের রাজনীতিতে মানুষের উপর আঘাত আনতে না পারে। বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, এখনও দেশের বাইরে বসে ষড়যন্ত্র করছে তারা। তাদের টাকার অভাব নেই, লাখ লাখ কোটি টাকা এবং ডলার পাচার করে তারা দেশে বিদেশে বসে পার্শ্ববর্তী দেশের মদদে বাংলাদেশকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে।